আজ কোনো ইন্ট্রোডাকশান দেব না, একদম ডাইরেক্ট শুরু করে ভিডিও। আজকের ভিডিও স্পেশাল, আজকে birthday video হতে চলেছে। টুল্লু আর টুনটুনির 3 বছরের জার্নি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওদের মধ্যে এত ভালোবাসা দেখছেন, এই কিছুদিন ধরে দেখছি ওদের মধ্যে খুব ভালোবাসা বেড়েছে। এই যে দেখছেন খুব জড়িয়ে ধরে আদর করছে ওরা। এই ভালোবাসার গোড়ার থেকে শুরু করি। আজ থেকে 3 বছর আগে 2021 সালে 22 তারিখ সেপ্টেম্বরে এদের জন্ম হয়। দেখছেন কি সুন্দর শুয়ে আছে। হচ্ছে টুনটুনি, চিনতে পেরে গেছেন নিশ্চয়ই। টুনটুনির সাথে আমরা খেলা করি, ও আঙুল দিলে এরকম করে কামড় দেয়, এখনও এরকম থেকে গেছে। টুনটুনি আর টুল্লু, ওদের মা হচ্ছে টুম্পা, যে শুয়ে রয়েছে ওদের কোলের মাথায় রেখে টুনি আরামসে ঘুমোচ্ছে, শুয়ে আমাদের সাথে খেলা করছে। ও আগের মতো এখনও একই রকম কিউট থেকে গেছে। আর টুল্লু ছিল মা দুলালি, টুল্লু সবসময় তার মাকে আদর করে দিত, আর কি সুন্দর করে আদর খেত। এই যে টুল্লু বিছানায় শুয়ে আছে, এই প্রথমবার ওকে বিছানায় তুলেছি, 1 মাস হবে ওর বয়স, ও এসে শুয়ে আছে, কি সুন্দর নবাবের মতো ঘুমিয়েছে, এখনও ঠিক ঘুমায়। এই হচ্ছে টুনটুনি। 3 বছর আগে আমরা ভাবিনি টুল্লু আর টুনটুনি আমাদের জীবনে এইভাবে জড়িয়ে যাবে। আমরাই ওর জীবনে সব, ওরা আমাদের জীবনের সব। ঠিক 3 বছর আগে ভেবেছিলাম এরা আমাদের ঘর ফলে ফুলে ভরে থাকবে। টুম্পা ছিল ওদের মা, ভেবেছিলাম ওকে অপারেশন করিয়ে দেবো, আর বাচ্চা কাচ্চা হবে না, টুল্লু আর টুনটুনি নিয়ে আমাদের সংসার হবে। এই যে টুম্পা শুয়ে রয়েছে, মাথার কাছে দুজন শুয়ে রয়েছে। আমার বাবা সবসময় টুল্লুকে এরকম ধরে আদর করতো আর টুম্পাকে খোঁচাতো, দেখ তোর বাচ্চা নিয়ে নিয়েছি। টুল্লুকে ওর মা জন্ম দিয়েছিল পাপোশের ওপরে, আর টুনির জন্ম হয়েছিল সোফায়। তখন থেকে ওরা সোফায় থাকে, সোফায় মস্তি করতো, সোফায় ঘুমোতো। দেখছেন কি সুন্দর মস্তি করে। আর ওই জন্যই কভার লাগানো, ছিঁড়ে ছিঁড়ে ফালা ফালা করে দিয়েছে। এখনও দুজনে সোফাটাকে ইচ্ছে মতো করে ছিঁড়ে। এবার আসি এই ছবিটা, এটা আমাদের বাড়ির লাস্ট ছবি, মানে এটা আমার কালু আর টুম্পা। এই ছবিটা আমাদের ফোনে, আমাদের জীবনে সবথেকে লাস্ট পিকচার। কারণ এরপরে টুম্পাকে আর কালুকে আমরা হারিয়ে দিই একটা ফ্লু ভাইরাসের জন্য। তারপরে আসে ওর দুজন, ওর দুজনেরও ফ্লু হয়েছিল। মানে আমরা 1 মাস ধরে লড়াই করেছি আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য, তারপরে আমরা বাঁচাতে পেরেছি। মানে সেই মরণ যুদ্ধের মতো যুদ্ধ করে বাঁচিয়ে আজ বড় করেছি। আমাদের আড়ালে দুজনের মধ্যে খুব ভালোবাসা থাকে। আর রাত্রে হলে দানব হয়ে যায়। এই যে একটা দানব দৌড়াচ্ছে মাছের কৌটোর ঢাকনা নিয়ে, আর দিনের বেলা হলে মাছ খাওয়ার জন্য ধর্না দেয় রান্নাঘরে।
তুই আজকাল মাছ ভাজা খাস না, বুঝছিস? তাই মা মাছ ভাজেনি। কিন্তু আজকে শনিবারে তোর কি ইচ্ছে হলো যে মাছ খাওয়ার? মা আবার এখন মাছ ভাজতে গেছে। এই ব্যাপারে আপনি কিছু বলতে চান? ও দাদা, বাবা গোমো মাছ তো আগুন দিয়ে ফুটিয়েছে। মা গো, না প্লেটে খাওয়া হয় না আপনার। না খান গরম মাছ ঝেড়ে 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 কান ঝেড়ে ঝেড়ে খাবে।
কালু আর টুম্পা ছিল রাস্তার বিড়াল। কালু আমাকে প্রথমবার অ্যাকসেপ্ট করেছিল, ও প্রথম আমার জন্যই আমাদের বাড়িতে এসেছিল, এসে থেকে যায়। ও ফ্লু ধরা পড়ে ফার্স্ট টাইম। ও মারা যাওয়ার পরে টুম্পা এক সপ্তাহ পর মারা যায়। টুল্লু টুনটুনির ফ্লু ধরা পড়ে। টুনি সুস্থ হয়ে যাওয়ার পরেও টুলু সুস্থ হয় না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। অনেক কষ্ট করে ওকে বাঁচানো হয়েছে, কিন্তু ফলস্বরূপ ওর পেছনটা একটু মানে কাজ করে না, ওকে টোকা মারলেই পড়ে যায়, লাফ দিতে পারে না উঁচুতে, দৌড়ালে ধাক্কা খায়। ওইভাবেই এখনও আছে, তবে বেঁচে আছে এটাই আমাদের কাছে অনেক। 3 বছরের আগে যেটা ভাবিনি এখন ওইটা হয়েছে। মানে আসলে আমাদের জীবনও তাই, কখন কি লেখা থাকে কেউ জানে না, মানে সময় সময় বোঝা যায়। ওদের জন্মদিনের জন্য আমি এই গিফটটা নিয়ে এসেছি, কারণ ওদের জোর জবরদস্তি কিছু করা যায় না, কেক টেক কাটিং এসব ভুলে যাও, তো আমাদের ছিঁড়ে বেরিয়ে চলে যাবে। ওসব ভয় পায়, মোমবাতি আলো এসবে ভয় পায় দেখে আমরা ওর জন্য দুটো গলার কলার এনেছি। এবারে কলার দেখিয়ে বলছি বল কার কোনটা পছন্দ। টুল্লুকে প্রথমবার দেখালাম, টুল্লু নীলটা পছন্দ করে, ছেলে মানুষের নীল পছন্দ। তার টুনিকে দেখালাম, টুনির ম্যাডামের পছন্দ হলো না। কারণটা হচ্ছে ঘন্টির আওয়াজ শুনে ওকে বুঝে যাব যে কোথায় আছে, ওই জন্য ওনার পছন্দ হলো না। গলার ঘন্টিটা ঠিক ওই জন্যই লাগানো হয়েছে। টুল্লু যে রাস্তা দিয়ে যায় বোঝা যায় টুল্লু গেছে, যেহেতু একটু ভারী, পেছনটা আওয়াজ দিয়ে দিয়ে যায়। টুনি যাবে, ঘন্টি লাগানোর পরেও ও যে যখন যাবে না কেউ জানতে পারবে না কোথায় লুকিয়ে বসে থাকে। ওই জন্য ওর গলায় সবসময় ঘন্টি, কারণ আওয়াজ তো দেয় না, চুপটি মেরে বসে সবাইকে দেখে। তবে আজকে আমি কাউকে বলবো না ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলবো। আমার বাবুদের জন্য প্রার্থনা করবেন, ওরা যেন সারা জীবন সুস্থ থাকে আর আমাদের সঙ্গে থাকে। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, ততক্ষণ অবধি বাই বাই, টাটা।